সারা বাংলাদেশের মতন কিশোরগঞ্জেও বিক্ষুব্ধ ছাত্র জনতা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি ও জেলা আওয়ামী লীগ অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। বৃহস্পতিবার রাতে প্রথমে কিশোরগঞ্জ শহরের খড়পট্টি এলাকায় আওয়ামী লীগের অফিস এক্সকাভেটর দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয় বিক্ষুব্ধ ছাত্র জনতার পক্ষ থেকে। পরে একই এলাকায় জেলা আওয়ামী লীগের সহ সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম টিটুর বহুতল ভবনের তালা ভেঙে বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। এরপরে বিক্ষুব্ধ ছাত্র জনতা একই এলাকায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ির গেট ও দরজা ভেঙে একটি মোটরসাইকেলে আগুন দেয়, চালানো হয় ভাঙচুর এবং তাণ্ডব লীলা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.